সবাইকে গুড মর্নিং, সঙ্গে রাধে রাধে। তো দেখো আমার সকাল সকাল স্নান, সমস্ত কাজ কমপ্লিট করে পুজো দেওয়া হয়ে গেল। আমার গোপুসোনা আজকে খেয়েছে কি জানো? কলা খেয়েছে। আর মায়ের পুজো হয়ে গেছে। তো এখন আমি সোজা চলে যাব রান্নাঘরে। এখন সকাল বাজে সাড়ে নটা, আমি উঠেছি ছটার সময়। উঠে তো বললামই সমস্ত বাসি কাজ করে স্নান করে পুজো দিয়ে দিয়েছি। এখন আমি যাব সকালের খাবার বানাতে। আর এদিকে দেখো ছেলে সকালবেলা পড়তে বসছে, ছেলে পড়াশুনো করছে। তো চলো রান্নাঘরে যাই, রান্নাঘরে গিয়ে সকালের খাবারটা বানিয়ে নিই।
তো চলে এসেছি তোমাদের সামনে সুন্দর একটা ভিডিও নিয়ে। তো দেখো এখন সকালবেলা আছে, আটা নিয়ে নিলাম, আর এখন রুটি হবে। আর এদিকে দেখো পটল আর আলু কুচিয়ে নিয়েছি, পটল আলুর তরকারি হবে। আর ছেলে যেহেতু
ছেলে যেহেতু তোমার ডিম সিদ্ধ খাবে না, তো আমি পাঁচটা এখানে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। মনে খন্তাটা দে তো, খন্তা দে। আর ছেলে এই যে ডিম বলছে আমাকে পোস্ট করে দেবে, তাই ছেলের ডিমটা এখানে রেখে দিলাম। ও ছেলে মানে সিদ্ধ ডিম খাবে না, ও ডিম পোস্ট খাবে। আর আমি এখন সকালে একটা ডিম সিদ্ধ খাবো আর চারটে ডিম রান্না করব। ওটা হচ্ছে দুপুরে দুজনের দুটো আর রাতে দুটো। আজকে ডিম, দুপুরে ভাত আর উচ্ছে আলু ভাজা।
তো উঠেছি আজকে কটা যেন, সাড়ে সাতটা, আর এখন বাজে সাড়ে নটা। রাত্রে একটু ঘুম হয়নি আমার, শরীরটা খুব খারাপ। আর আটা মেখেছি, আটায় জল বেশি হয়ে গেল, তো আরেকটু আটা মিক্স করে দিলাম। তো উঠে কি করেছি, বিছানা গুছিয়েছি, বাইরে জল ঢেলেছি, তো তারপরে দরজায় জল দিয়েছি, উঠোন ঝাড় দিয়েছি, এই ঘর ঝাড় দিয়েছি, গোপালের ঘর ঝাড় দিয়েছি, এই ঘর মুছেছি, ওই ঘর মুছে স্নান করে তারপরে ফুল তুলে পুজো দিয়ে এসেছি। এখন সাড়ে নটা তো বাজে, ছেলের তো খিদে পেয়ে গেছে, তো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে খেতে বানাতে চলে এসেছি। তো আমাদের একটু সাপোর্ট করো প্লিজ সবাই মিলে। হুম।
হুম, ওদিকে দেখো টকবক করে ডিম সিদ্ধ হচ্ছে, ডিম সিদ্ধ হয়েও গেছে। আর ছেলে বারবার বলছে মা খেতে দাও। ছেলে ঘষে দুধ দিয়ে গেল, ছেলে দুধ নিয়ে চলে এসছে। আর এদিকে আমার তরকারি হয়ে গেছে। চলো ছেলেকে খেতে দিয়ে দিই,
দেখুন, আপনার কথা মতো যা যা করবার আমি সব কিছু করেছি। জানি জানি, তোমার ফিস তুমি পেয়ে যাবে।
বসো খেতে,
হুম,
খেয়ে নাও।
আপনার এই কথাগুলো যদি আমি বিশ্বাস করি তবে।
হ্যাঁ দেখো প্রচণ্ড শরীর খারাপ, বিছানা উঠতে পারছি না। বিকেলে ডাক্তার কাছে যাব, এই নিয়েও সব করলাম, রুটি তরকারি ডিম সিদ্ধ, খাওয়া দাওয়া করে এসে সকালের খাবার খেয়ে এসে শুয়ে পড়েছি। গাছে একটা মোচা পাড়তে হবে, দুপুরে রান্না করতে হবে, কে করবে এত কাজ? ঘরের মানুষই যদি এরকম শুয়ে থাকে ভাল লাগে বলো? এদিকে দেখো ওই পোলাটা এত দুষ্টুমি করে যে না, দুনিয়ার দুষ্টুমি করে, পড়াশোনা তো করবেই না, ওই এক চিন্তা মনের মধ্যে, ছেলে পড়াশোনা করে না। সরে যায় আমার সামনে দিয়ে। হয় রান্না করবো এখন, নয় মোচা পারবো, গাছে ভেন্ডি তুলবো, বেগুন হয়েছে একটা, বেগুন তুলতে হবে, অনেক কাজ। তো তোমাদের কি কারোর ভিডিওটা ভালো লাগে না আমার? কেউ একটু লাইক করো না, শেয়ার করো না, কমেন্ট করো না। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখো লগাতে কাঁচি শক্ত করে বাঁধলাম। তো এখন আমরা মোচা পারবো, গাছের মোচা, অত দূরে থাকলেও শুনতে পাবে। হ্যাঁ মোচা জানো, এটা কাঁচকলা মোচা।
আরে বন্ধ কর। দেখো মোচা পড়ে গেল। না না অত বড় করিস না। দেখো কাঁচকলার মোচা, এটা এটা কিন্তু কাঁচকলা হয়েছে জানো, কাঁচকলার মোচা। এটা যেদিন রান্না করবো সেদিন তোমাদের সাথে শেয়ার করবো। চলো সবজি আরও আরও গাছে হয়েছে সেগুলো তুলবো। হুম, এই দেখো গাছে একটা বেগুন হয়েছে, এই দেখো। তাদের বাড়িতে এত এত সবজি হয় অবশ্যই কমেন্টে জানাবে। চলো এবার ভেন্ডি তুলবো। এই দেখো কত বড় একটা ভেন্ডি হয়েছে। বাবা কি শক্ত, দেখেছো? একটা ভেন্ডি, একটা বেগুন, একটা মোচা। চলো এবার দুপুরে রান্নাটা করে নিই। আর তোমাদেরকে একটা জিনিস দেখাবো, আমি একটা জিনিস এনেছি সেটা তোমাদেরকে দেখাবো। তো দেখো তোমাদেরকে বলেছি না একটা জিনিস দেখাবো, তো কাছে নিয়ে আয় ভুলবো। এই দেখো দীপক জুয়েলার্স, দীপক জুয়েলার্স থেকে একটা জিনিস নিয়ে এসেছি, তোমাদের সাথে আজকে দেখাচ্ছি। দেখো এটা হচ্ছে পাক্কা বিল, একদম হলমার্ক সোনা। আর কি নিয়ে এসেছি দেখো, এই দেখো, দেখো আমি একটা এসটি নিয়ে এসেছি লোহা বাঁধানো। তো দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলো। আমার এটা আগে ছিল কিন্তু এটা না ফেটে গেছে, যার জন্য এটা দিয়ে আর কিছু টাকা দিয়ে এটা নিয়ে এসেছি। তো কেমন হয়েছে অবশ্যই বলো। তোমাদের সামনে এটা হাতে পরে নিলাম। এই দেখো ভালো হয়েছে, কমেন্টে জানিও কিন্তু ভাল লাগছে কি না। তো চলো এখন বারোটা বেজে গেছে, এখন আমি দুপুরে রান্না করতে যাবো, রান্নাটা করে নিই।
দেখো ঘড়ির কাঁটায় বাজে এখন পৌনে দুটো, আর আমার পুরো রান্না কমপ্লিট একদম। কালকে তো শনিবার, তো ওর জন্য সার্ফ দিয়ে পুরো রান্না গ্যাস ট্যাস সব মুছে রান্নাঘর পরিষ্কার করে বাসন টাসন সব ধোয়া কমপ্লিট। তো কী রান্না করেছি তোমাদের তো বললামই। এই দেখো ভাত করেছি, ভাত, ডিমের ঝোল,
এখানে পটল ভাজা, উচ্ছে ভাজা, আর এখানে দুধ গরম করেছি, দুধ গরম করেছি। আর এখানে দেখো কিছুটা তেল গরম করে রেখেছি, সর্ষের তেল। আম তেল করব, তা তেল গরম করে দিলে না আম তেলটা অনেক দিন থাকে। আর কতগুলো কিশমিশ ভিজিয়ে রেখেছি, দেখি বিকেলে কিছু একটা করা যায় নাকি। তো এখন পৌনে দুটো বাজে, ছেলেকে খেতে দেবো, তো খাওয়া দাওয়া করে একটু শোবো। বললামই তো তোমাদেরকে শরীরটা খুবই খারাপ। আবার বিকেলে আবার দেখা হচ্ছে।